Hello friends, my happy lifestyle ঝিলিকে তোমাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন আমি আছি আমার বাপের বাড়িতে। আজকে তোমাদের সাথে প্রায় এগারোটা বাজে। আজকে সারাদিন একটা মিনি ব্লগ, মিনি না একটা লং ব্লগ শেয়ার করবো। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি ভালো লাগবে।
আমার বাপের বাড়ি এলে মায়ের সাথে এদিক ওদিকে একটু বেরোনো হয়, তাই সবজি বাজার করতে চলে গেলাম মায়ের সাথে। সেখানে গিয়ে দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে নানা রকম সবজি কিনে নিয়ে এলাম। জব দেখছেন গাছে কত লেবু হয়েছে, এগুলো গন্ধরাজ লেবু, খুব সুন্দর টেস্ট জানেন, মানে লেবুগুলো এত সুন্দর গন্ধ। চলুন একটু লেবু নিয়ে নেওয়া যাক। আজকে কি রান্না হবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবো লাস্টে। বাহ, লেবুটার তো কি সুন্দর গন্ধ, আপনাদের কি বলে বোঝাবো, মানে খুবই সুন্দর গন্ধ। আর এটা আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা এটা কি বলুন তো, আমাকে কমেন্টে জানাবেন। মানে এটা হচ্ছে কচু গাছ, কচু গাছ থেকে এগুলো কি বেরিয়েছে, এগুলো কি খাওয়া যায়? কমেন্ট করে জানাবেন এগুলো কি খাওয়া যায়, এগুলো কি, আমি বুঝতে পারছিলাম না, তাই আপনাদের সাথে ভিডিওটা না এখানে শেয়ার করলাম, জানাবেন।
হুম, না না ভিডিও লাগিয়েছি, ভিডিও ভিডিও।
নাকি? ও, পাতা আছে, বাটলে খাওয়া যায়। আরে থানকুনি পাতা কত ওষুধ জানো, মহা ওষুধ। থানকুনি পাতা ঠিক খেতে গেলে কোনো রোগ হয় না।
সেদিনকে তো আমার বর কিনে নিয়ে এসছে পেটের বাজার থেকে, শুধু শুধু চিবিয়ে চিবিয়ে খাচ্ছে,
আরে হ্যাঁ, কিনে নিয়ে এসছে। হ্যাঁ, আর চিবিয়ে খেলে তো উপকার বেশি।
ওই পেটটার প্রবলেম হয়েছিল।
হ্যাঁ, থানকুনি পাতা মহা ওষুধ, সব কোনো, হ্যাঁ, সব কোনো রোগের ওষুধ হচ্ছে এই বড় বড়, সব কোনো রোগের ওষুধ হচ্ছে।
হুম,
কি সুন্দর দেখুন এই যে থানকুনি পাতাগুলো আমাদের কলকাতায় বাজার থেকে কিনে আনি জানেন, আর এখানে না একদম হয়েছে, পুরো চাষ হয়েছে। আর এই যে ফুলকপির তরকারি হবে, পটল ভাজি হবে, আর সাথে আর কি হয় দেখা যাক। আর এখানে আমি তো থানকুনি পাতাটা বেটে নিচ্ছি দেখুন। আচ্ছা আমি না প্রথমে না একটা গন্ডগোল হয়ে গেছে জানেন, বুঝতেই পারিনি যে থানকুনি পাতার এই যে বড় বড় ডান্ডিগুলো এগুলো ফেলে দিতে হয়, আমি না জানি না জানেন। আর আমি না এই শুদ্ধ প্রথমে বেটে দিয়েছি, মানে ধুয়ে ভালো করে বেটে দিয়েছি, মা ধুয়ে দিয়েছে। এবার বাটার সময় দেখছি ছিবড়ে ছিবড়ে হয়ে যাচ্ছে, তা কী করবো, ডান্ডিগুলো পরে আবার ফেলে দিলাম, ফেলে দিয়ে আবার বাটনা বাটছিলাম। তো তারপর আবার ভালো করে ওগুলো ফেলে দিয়ে বাটনাটা বেটে বেটেছি। আর আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছিলো আমায়, ও খেলছিল, বারবার বলছিলাম এই ভিডিওটা করে দে। তো এই যে দেখুন আমাকে এসে ভিডিও করে দিচ্ছে।
থানকুনি পাতা বাটছি, ওই যে তুলে আনলাম ওই পাতা বাটছি। ঠিক আছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।